দেখেন, এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিত্য নতুন মঙ্গলসূত্র। আর এগুলো হচ্ছে সীতা, এই যে এটা হচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা, জি আশি টাকা, জি শুধুমাত্র হোলসেল।
মাত্র আশি টাকা, আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এটি আছে, এটা অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক ডিজাইন আছে, দেখছেন? এগুলো দুশো পঞ্চাশ টাকা, জি ডিজাইন হবে দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে, ডিজাইন হবে। কত করে?
এই যে এই যে আরেকটা গাজরা পায়েল, এগুলো দেখেন, গাজরা পায়েলগুলো দেখছেন, অনেক সুন্দর গাজরা পায়েল, অনেক ডিজাইন আছে আপু।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নাই, হ্যাঁ অনেক সুন্দর গাজরা পায়েল।
এই যে একটার মধ্যে সারাদিন শেষ করলে আরো আইটেম আছে দেখাচ্ছি। আর এই যে একশো সত্তর টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, এই প্রাইজের ভিতরে, জি।
কত পড়বে এখান থেকে? কত টাকাতে শুরু? এ প্রাইজের ভিতরে আছে। আচ্ছা
আর এগুলো হচ্ছে কম দামি নিচ্ছেন, দশ টাকা ধরে পঁচিশ টাকা পর্যন্ত, দশ টাকা।
আচ্ছা,
আর এখানে ঝুমকা দেখান কিছু, এই যে ঝুমকাগুলোর ডিজাইন আছে অনেক, মাত্র তিরিশ টাকা ঝুমকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, জি।
হুম হুম, মাত্র তিরিশ টাকা।
এই যে আরেকটা ভাইরাল ভাইরাল ব্রেসলেট আছে, এই যে দেখেন ব্রেসলেটগুলো, এটা কিভাবে খুলে দেখেন আপু, দেখছেন ব্রেসলেটটা এত সুন্দর মাল।
আচ্ছা, ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখুন, ওয়াও।
এই যে বক্সটা দেখেন একটু, বক্সটা কালার আছে, বক্সটার সিলভার সিলভার আছে, গোল্ডেন বডি, সিলভার বডি, এটা একশো পঞ্চাশ টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা ব্রেসলেট? মাত্র একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর আপনার যদি আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে একশো চল্লিশ টাকা রাখবো মাত্র, দশ টাকা পার ছাড় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছাড় পেয়ে যাবেন, দশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
এদিকে একটু দুল দেখেন আপু, এদিকে দুলগুলো দেখেন, এগুলো সব আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, অনেক ডিজাইনের দুল আছে, জি জি।
আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা।
শুধু ডিজাইনগুলো দেখান, যারা যারা লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বার দেখা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন আমাকে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে এখানে।
এই যে এদিকে কিছু সিটিগুলো দুল দেখেন, এগুলো এই যে এখানে তিরিশ টাকা থেকে আশি টাকা, নব্বই টাকা পর্যন্ত।
সিটি গোল্ডের দুলো পেয়ে যাবেন। এখানে কত টাকা থেকে শুরু? আচ্ছা, তিরিশ টাকা থেকে আশি নব্বই টাকা পর্যন্ত পেয়ে যাবেন এখানে।
এই যে আপু ভাইরাল একটা সেট তো আপনার দেখেন না, এই যে এটা হচ্ছে দুবাই গোল্ড, জি দেখছেন, এই যে ধরেন
ভাইরাল দুবাই গোল্ড না? আচ্ছা আচ্ছা, দুবাই গোল্ডের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দেখছেন ডিজাইন আছে আট দশটা।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ আসবেন।
বড় হোক চাই আপনার চ্যানেলটা অনেক বড় হোক, সবাই সাবস্ক্রাইব করবেন, এ দেখবেন আমার এই আপুর ভিডিওগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর। আপনাদের জন্য পঞ্চাশ টাকা ছাড় হবে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য পঞ্চাশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা স্যার। এই যে আপু এই মালাগুলো দেখেন, যে এই মালাগুলো দেখেন, মালাগুলো দেখছেন অনেক সুন্দর, একশো তিরিশ টাকা।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা হ্যাঁ,
এই যে পিন আছে, জি একশো তিরিশ টাকা।
মাত্র মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে পিনগুলো দেখেন মাত্র ষাট টাকা, ষাট টাকা ডজন, কালার আছে, ঠিক আছে, কালার আছে, এই যে কালার আছে ষাট টাকা মাত্র, কালার আছে।
হুম, মাত্র ষাট টাকা ডজন। আচ্ছা, অনেক ডিজাইন, অনেক কালার পেয়ে যাবেন।
শুধু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, মাল লাগলে নিবেন, না লাগলে নিবেন না, শুধু দেখবেন, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা, সেম প্রাইসে কি?
সেম প্রাইস, জি সব সেম, জি জি অনেক পাবেন।
আচ্ছা, ছোট বড় অনেক কালেকশন পেয়ে যাবেন।
এখানে সীতাগুলো দেখেন, ইয়েগুলো সেটগুলো দেখেন, সেটা
হ্যাঁ, সেটগুলো এখানে কত টাকাতে হবে?
এগুলো দেখেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার দুশো টাকা, দুশো বিশ টাকা, একশো আশি
ও একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
লাল এটা
টাকা। লাল এটা আছে আপনার দুশো টাকা পিস।
কত? এটা
এটা ইন্ডিয়ান, এটা দুশো দশ টাকা, ইন্ডিয়ান।
দুশো দশ টাকা। অনেক সুন্দর, দেখুন কত কম প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়া।
আর এই কানের দুলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা জোড়া। সব নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন অনলাইন ভাইরাল কালেকশন, এই কালেকশনগুলো কোথাও পাবেন না, তো চলে আসতে হবে।
এটা লকেটগুলো আপু দেখেন, লকেটগুলো একটু দেখছি, আশি টাকা মাত্র, অনলি আশি টাকা। দেখছেন ডিজাইন আছে, কানের দুল এমনকি লকেট আশি টাকা।
আশি টাকা সেট পেয়ে যাচ্ছেন, লকেট চেন না?
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে অনলাইন অনলাইন দুল ইয়া সেট লকেট এমনকি এটা হচ্ছে একশো আশি।
হ্যাঁ, এটা কত? একশো আশি টাকা। আর এই যে কানের দুল একটু বলে দেন, একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি একশো, এটা একশো বিশ টাকা। জি অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
অনলাইন ভাইরাল সব কানের দুল এখানে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ষাট টাকা জোড়া, সব অনলাইন কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এখানে।
ষাট টাকা করে জোড়া। জি।